নর্মালভাবে যেভাবে নুডলস রান্না করলে বেশি মজা হয়ে থাকে, আজ এই গোপন টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাঝে মধ্যেই আমার এভাবে নুডলস খেতে খুবই ভালো লাগে, তাই আমিও যেভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফার্স্টে আমার এখানে বড় এক প্যাকেট নুডলস নিয়ে নিলাম, এটা হলো মিস্টার নুডলস। আর এই মিস্টার নুডলসটা আমি খুবই সুন্দর করে বয়েল দিয়ে নিব। আর বয়েল দেওয়ার সময় অবশ্যই আপনারা একটু তেল ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে অল্প একটু গরম তেল ব্যবহার করেছি, মানে সয়াবিন তেল ব্যবহার করেছি। এই সয়াবিন তেল ব্যবহার করে তারপরে নুডলসটা আপনারা সিদ্ধ করে নেবেন পরিপূর্ণভাবে। আমার নুডলসটা যাতে একেবারে জর্জরা থাকে ওভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি নুডলসটা রান্না করে নিব। আর পানিটা ছেঁকার পরে অবশ্যই নুডলসটা যখন পানিটা ছেঁকবেন তখন কিন্তু অল্প একটু তেল দিয়ে ভালো করে মাখায় নেবেন, তাহলে নুডলসটা আরও ঝরঝরা থাকবে। তো এখন আমি নুডলসটা রান্না করার সময় একটু সয়াবিন তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দিতে পারেন, সমস্যা নেই। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি তিনটা ডিম এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমের পরিমাণ কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, এটা হলো সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আমার ডিমটা হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ আর গাজর দিয়ে দিলাম। গাজর দেওয়ার পরে তারপরেও ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এভাবে করে আপনারাও বাসায় খুবই সুন্দর করে ফ্রাই করে নেবেন। এই যে দেখেন আমার নুডলসটা, আমার নুডলসটা দেখেন কত ঝরঝরা একটা নুডলস হয়, এটা আপনারা দেখবেন। আমার কড়াইতে কিন্তু একটুকু নুডলসটা লাগবে না। আর অবশ্যই এখানেও একটা গোপন টিপস আছে, আপনারা সবসময় চেষ্টা করবেন যে কড়াইটা যখন আপনারা তেল দিবেন, ওই তেল দেওয়ার সাথে সাথে কড়াইটা ভালো করে হিট করে নেওয়ার জন্য। এখন আমি টমেটো দিয়ে দিলাম, আর টমেটোটা আমি একটু কিউব করে কেটে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিব। নুডলসের সাথে যে মশলাটা থাকে এই মশলাটা কিন্তু আমি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারেন। ম্যাগি মশলাটা দিলেও নুডলসটা বেশি মজা হয়ে থাকে। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারি না। এখন আমি খুবই ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু সবগুলো মশলা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এখানে কিকুমির সয়া সস দিয়ে দিলাম অল্প একটু। অবশ্যই আপনারা চেষ্টা করবেন কিকুমির সয়া সসটা দেওয়ার জন্য। এখন আমি অল্প একটু হোয়াইট পেপার দিয়ে দিলাম। তারপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এটা স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার চেষ্টা করবেন, লবণের পরিমাণ কিন্তু অবশ্যই আপনারা কম দিবেন। তারপরে এক চিমটি হলুদের গুঁড়ো কিন্তু দিয়েছি। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিলাম। আর দেখেন আমার নুডলসটা যে কত ঝরঝরা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারেন যে আসলে কতটুকু ঝরঝরা হয়েছে। আর সবাই কিন্তু এরকম ঝরঝরা নুডলসটাই কিন্তু বেশি পছন্দ করে। অনেকে কি করে একবারে লেদা লেদা বানায় ফেলে, তখন কিন্তু ওই নুডলসটা খেতে ভালো লাগে না। আমি কিন্তু প্রায় সময় এভাবে নুডলস খেতে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এখন আমি একটু চিলি সস দিয়ে দিলাম। আপনারা বাসায় চাইলে টমেটো সসও দিতে পারেন অথবা চিলি সসও দিতে পারেন। চিলি সসটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। আমার নুডলসটা রান্না হয়ে গেছে। এখন আমি অল্প একটু সস দিয়ে তারপরে কিন্তু মিক্স করে খাবো। আমি কিন্তু প্রায় সময় এভাবে নুডলস খেয়ে থাকি। আপনারা কে কে বাসায় এভাবে করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।